Ya Ben kutusuyum. Bence. İyi de. Amar. Daku. Teher fars çarak ya Oh, O. Ama. teher fars ki tüyüksi. O açı açı. Açı. Tu fars çarak ya gizlam. Dekho. Bu

দেখি বালিশটা দাও দাও বালিশটা দাও অ্যাম্বুলেন্স খবর দিব হ্যাঁ আরে বলো দিছে জামাই আমার মাথা ফাক দৌড়ছে অ্যাম্বুলেন্স দিয়ে কই যাবো আরে না এরকম আমার হয় পরে ঠিক করে যাবো গা আমার পালসটা দেখ তো পালসটা দেখ পালসটা ঠিক আছে দেখ জ্ঞান ঠিক ঠিকভাবে থাকে যে কি জানি করে সেটা করে দেবো হ্যাঁ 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 দে করে দো খাবা আর দূরও বল আমি রোজা না লম্বাটা ফিল্ড অফিসার এইটা তোর হইতেছে ইএসআর চলবে এক্সপিরিয়েন্স লাগবে না হুম এইটাতে কর দেখো বিএন সাহেব ফিরে আসলো Sorry,

সে তো আর বেরিয়ে হচ্ছে না বের হবে কিভাবে আগে ঠিক করে রেখেছে সে আর যাবে না আমার আম্মার চালা কিচ্ছু তা বুঝবেন না আমিও কিচ্ছু তা বলবো না আমি ব্যাগটা রেখে আসি

তেল কি ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখছ না বাবা এটা তো দেয়নি আহ ব্যাংকে না এটা করে দেবে বাবা এটা তো 62 বছর সাইসে তুমি এপ্লাই করতে পারো মাস্টার দা আটকা ফাক দৌটলো গ্যারান্টি খাই ফরে গেলাম অহন আমার বিআইনে অনুরোধ করলো কয়টা দিন ফরে যাও নে লিগা বাইত এদিকে বাইত আমান না জায়গা জমি ফসল দিল না না তাইতামছা

ওই গরুর গোস তো দেয়া পাতলা খিচুড়ির আয়োজন করুম ঠিক আছে বাবা ওরে শুয়ে কাম করে উল্টা যাওক আমার মাথা ঘুরতে শুয়ে যাও শুই থাকো আমার মাথা ঘুরাইলি কি আমি কামের মানুষ আমি উঠতে তাও না মানুষ হর যাও তো যাও আমি যাইতা তাই বল দি কত দূর কিয়া গাইলো খাই খাই যাওনের ব্যাপারে আম্মা কিভাবে বলবো আর বলো দেখলা তো এটা কত কিছু হয়ে গেল বলতি যত কিছু ইউক নিশানে ফসে তুইলে হাজার তীর বিন্দুক তীর একটা একটা করে সরাইবে কিন্তু নিশানাত ফসান লাগবো একটা আসামি হে কে লিগেই থাকবো আমার কাছে সবার আগে সন্তানের ভালো থাকা সন্তানের সুখ সন্তানের নিরাপদ এটা একটা আসামি তো এখানে থাকতে পারে না যার জন্য অত কিছু আমি তো তার এই বাড়ি থাকতে দিতাম না তুমি থাইল কিন্তু সবসময় এমন করো কেন এই এই কারণেই এমন বুঝছো তোমার দরদটা বেশি খাইরুলের লিখা এইটা আমার সহ্য করে না এইটা মান্য নিতাম না বুঝছো না এই সিধা কথা কয়ে দিবে তো শ্বশুর না শিক্ষক মানুষ একটা শিক্ষক মানুষ হের যদি আজকে না মাইয়া ওই সংসারে থাকতো হে কি একটা আসামি ঘরে রাখতো

আমার কোনো কথাতে তোমার কিচ্ছু যায় আসে না তাই না যায় আসে তো তাহলে কথা বলতেছো কেন ঠিক আছে ঘুমানোর আগে একটা কথা শোনা তারপরে ঘুমা যত দ্রুত সম্ভব খাইরুল এর বাসা থেকে বের হয়ে যাবে শোনো জীবনে লক্ষ্যে স্থির থাকতে হয় অনেক বাধা বিপত্তি আসবে কিন্তু সবকিছু হ্যান্ডেল করে ওই লক্ষ্য মোতাবেক আগায় যেতে হবে আমার লক্ষ্য খাই রুল এই বাসায় থাকবে না এই লক্ষ্যটা যোগ করো আর এটা নিয়ে আমি দ্বিতীয়বার কোনো কথা বলতে চাই না গুড নাইটাব কি রে দিন দিন চারাቱን কেমন হয়ে যায় তুই স্যার ঘুমটুওয়ানা টিকটক পড় তো அப்பா জন্য ভালো একটা ব্যবস্থা করছি একটা মেস ঠিক করছি স্টুডেন্ট সাথে ওখানে থাকবি খাবি বিলটিল যা আমি দেব কোনো অসুবিধা না আরামসে থাকতে পারবে বাবা ভালো হয়েছে না বাবা শহীদ ওরে একলা মেসেজ দিয়া তুমি টাকা পয়সা খরচ করবা কেন তার চাইতে এটা ভালো না তোমার যে বাড়ি বন্ধক দিয়া টাকাগুলা দেওয়া হয়েছিল এইগুলা দিলেই

সাপটা একটু কম দেয় বলে তোমাদের তো সুবিধা হবে তাহলে না সুবিধা অসুবিধা তো কিছু নাই কি বলে মেসেজ থাকবো মানে না না মেসেজ থাকতে হবে না সব কমবে কমবে শুধু তো অনেক রিক্সা কথা বলো সে যে বলল যে আমার থানার থেকে সারেছে সে আমার থানা থেকে ছাড়াই এবং থানায় থাকা অবস্থায় সে আসছে নাকি না তবে শোনার সে নিজেই আমার ছাইরে দিছে সে আমার একবারও বলে নেই তোমার কথা বলছে তোমার ভাই আসছিল একবারও বলে নেই কিন্তু সে বলছে সে আমার থানার থেকে সারেছে এই যে আমরা এত মাস আসছি গত কয়েক বার তারা টাকা পয়সা নিয়ে কথা বলার চেষ্টা করছে সে খালি আমাদের ব্যাপারটা এড়াই যায় এড়াই যায় সে মনে হয় না টাকাটা দিতে চায় আমাদের ঠিক আছে আমি নিজে সরাসরি ওর সাথে কথা বলবো অনেক সময় হয়েছে আর না ভাবে ওরা বলতে হবে যে টাকাটা দিয়ে দাও আমি কথা বলবো তোমাদের কারো কিছু বলার দরকার নেই ঠিক আছে যা বল আমি বলবো মার্কে মাত্র শান্তিনের সময় ওইলো তো বললাম তো আমি নিজে কথা বলবো সরাসরি কথা বলবো আর ডাক ডাকের কিছু নাই হ্যাঁ চিন্তা করো না ব্যবস্থা হবে নিফা মনোযোগ দা পর দুদিন পরেই পরীক্ষা আর সেড়িত বেশি করে পানি খাবি তাইলে রুজা থাকতো কষ্ট হইতো না মা পেটটা কেমন জানি গুড় করতেছে অনেক বেদনা না করতেছে ও কিচ্ছু তান কাইতা ও মা কিচ্ছু তা কাইত লে ভালো হইতো আহ ঠাপরা দেন রুজা রইসে একাই ব বল তা দেখুন মামা দুর্ড্য দেখতে পারতেছি না অনেক কি জা লেগেছে কি লাগলে সিদা ও এটা বলদ রুজা ভাঙা ভাঙি নাই তোর কি কিদা লাগে নাই যা কথা বলতে আছে কি গুরা মাছ খাবা গুরা মাছ আমি রান্দাম নে তুই বল দি গুরা মাছ অতলা মশলা দেস আমি আলকা মশলা দিয়ে রান্দু আচ্ছা ঠিক আছে এ কিতা আইরুল সার কিতা এবারে যাইত যাইতো না জনম জনম হ্যাঁ আম্মা তোমার জামারে তো বুঝায় শুনে পাঠাইলাম সে যাই গিয়া তো উল্টা পাল্টা কি সব করে কি করব বলো আমি আর মানুন যেত না হ্যাঁ পারুম না বলতে কোনো কথা নাই এটা পারতেই বল কাইরুল কাইরুল এই ফ্যামিলির জন্য মঙ্গলজনক না হে যে একটা আফদ হেডা আমার মাথাত অশনি সংকেত দিতাছে আমি বুঝজালাই আগে বাগে কেডা মঙ্গল কেডা মঙ্গল না বুঝছস এই যে গেরামের বান্ধব এই গেরামের বান্ধব গ্রামেই ভালো এই যে দা হোস না শহরে আই টি দে আরো কত কি ঘটাইব এই তো না তাড়াতাড়ি গেরামের বান্ধর গ্যারামের ব্যবস্থা ও মা বিহাই দিয়ে বাথরুমে আসলেন ও মা আপনার কত কইতেছে আপনার ফুতের বউ কয় আমার লিগি এই গুড়াম মাছ আমি কিছু দূর তুই মশলা অত্তরি দেস আমার বিয়াইনের গ্যাস্ট্রিক আলসার আমি হালকা মশলা দিয়ে বিয়াইনে লিগে সুন্দর করে রান্ধু আমা কাইরুলের কথাটা বললা না কাইরুল আছে না কাইরুলের কথা কাইরুলের কথা কইতেছিলাম যে কাইরুল ওই যে লটটা শুটকি লটটা শুটকি এক লাল বুনা বুনা পছন্দ করে তো সে রীত কাইরুলের লিগি বেশি করে ফিয়াজ রসুন দিয়া এক লাল লাল করে সলা সলা করে বুনা করে দিলে কাইরুল শান্তিমতো খাইতে পারবো আপনার এত কষ্ট করন লাগতো না উমা কি তা কোন বি আমার একটা মাত্র সই আমার বি আইন আর কাইরুল আর কত কষ্ট করে রোজা থাকে এরা লিগি কষ্ট করুম না তো কাল লিগি কষ্ট করুম কপস এনিফা তোর মুখটা এরকম হুট কি লাইন হুগাই গেছে রে হুম হ্যাঁ আমার মাইয়া কোন কথা তো আমার মাইয়ার মুখ আর ঠ্যাঙ্গের মধ্যে সাইট ডে হেটা করলাম আমি বুঝি সাবধান পর মনোযোগ দ